পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহে। এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতিটি মুহূর্ত। কাপ্তাই লেক ভ্রমণে কি দেখবেন? প্রকৃতিপ্রেমীরা বোট বা নৌকা ভাড়া করে লেকের জলে ভাসতে ভাসতে চারপাশটা দেখে নিতে পারেন। পাহাড় থেকে লেকের সৌন্দর্য দেখতে রাঙামাটি আসাম বস্তি কাপ্তাই রোড ধরে ঘুরে দেখতে পারেন। দল বেঁধে নৌবিহার কিংবা ইঞ্জিন বোটে চড়ে লেক ভ্রমণ করারও সুযোগ রয়েছে এখানে। এছাড়াও রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, শুভলং ঝর্ণা, পলওয়েল পার্ক, রাঙামাটি শহর সহ আরও অনেক স্পট ঘুরে দেখতে পারবেন। কাপ্তাই লেক কিভাবে যাবেন? ঢাকার সায়েদাবাদ কিংবা কমলপুর থেকে বিভিন্ন মানের বাসে করে সরাসরি রাঙামাটি অথবা কাপ্তাই যাওয়া যায়। বাস ভাড়া লাগবে নন এসি সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, এসি বাস এগারোশো থেকে আঠারোশো টাকা। চট্টগ্রাম থেকেও কাপ্তাই যেতে পারেন। বদ্দারহাট বাস স্ট্যান্ড থেকে কাপ্তাই যাবার বাস পাওয়া যায়। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম এসে বদ্দারহাট বাস টার্মিনাল থেকেও কাপ্তাই যেতে পারবেন। কাপ্তাই লেক কিভাবে ঘুরে দেখবেন? কাপ্তাই লেক ভ্রমণে এসে এই লেকে নৌবিহার না করলে আপনার ভ্রমণ পরিপূর্ণ হবে না। এখানে বিভিন্ন ঘাটে ইঞ্জিন নৌকা, ছোট হাউস বোট, স্পিড বোট, বড় ইঞ্জিন নৌকা পাওয়া যায় লেক ঘুরে দেখার জন্য। রিসোর্টে থাকলে তাদের কাছেও লেক ঘুরে দেখার সার্ভিস থাকে। সাধারণত সারাদিনের জন্য নৌকা ভাড়া করে লেক ঘুরে ঘুরে শুভলং বিহার, আদিবাসী গ্রাম, দুপুরের খাবারের জন্য দ্বীপের হোটেল, ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক এসব ঘুরে দেখার শেষে আপনাকে বিকেলে ঘাটে নামিয়ে দেবে। কোথায় কি খাবেন? কাপ্তাই লেকে মাঝখানে ছোট ছোট দ্বীপে কিছু রেস্তোরাঁ আছে। লেক ঘুরে দেখার মাঝে চাইলে সেখান থেকে দুপুর কিংবা প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া রাঙামাটি রিজার্ভ বাজার, কাপ্তাই বা অন্যান্য স্থানে খাবার হোটেল পেয়ে যাবেন।
কোথায় থাকবেন? রাঙামাটি অথবা কাপ্তায় থাকার জন্য হোটেল, রিসোর্ট, কটেজ এবং হাউসবোট এইসব ধরনের উপায় পাবেন। সাধারণ হোটেল যেমন আছে, তেমনি লেক ঘেঁষে বা লেকের মাঝে বিলাসবহুল রিসোর্ট পাবেন। পাবেন ক্যাম্পিং করে থাকার মতো lake side camp resort. Hasnatuzzahan Himu, Alfa T V twenty four dot com.